মির্জা ফখরুল সহ বিএনপির সিনিয়র নেতারা বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদের দিন সাক্ষাৎ করার পর মিডিয়ার কাছে এই তথ্য দিয়েছেন। এর আগে তারা যান এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে একটু লম্বা সময় ধরেই নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং বেগম খালেদা জিয়াও দেশবাসীর উদ্দেশ্যে বাণী দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। সেই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার প্রকাশ করেছেন। বলেছেন, জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করেছেন, করছেন। খুবই সিগনিফিক্যান্ট। এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং একই সঙ্গে তার জন্য দোয়া চেয়েছেন। সবাই জানেন যে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে একেবারেই সুস্থ না, যথেষ্ট পরিমাণ ক্রিটিক্যাল অবস্থার মধ্যে তিনি বাসায় চিকিৎসা নিচ্ছেন। তবে লাস্ট যে কথাটি বলছেন যে তিনি সারা জীবন যা করেছেন, অর্থাৎ রাজনীতিতে আসার পর থেকে তিনি এ পর্যন্ত যা করেছেন, তিনি বলছেন যে জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করছেন এবং করেছেন এবং করছেন। তার মানে এখনো কিন্তু তিনি করছেন। তিনি যে এক এই শারীরিক অবস্থার মধ্যেও এবং বন্দী থাকা অবস্থায়ও তিনি যে রাজনীতির বাইরে আছেন তেমনটা না, তিনি যে আছেন এবং এখনো পর্যন্ত তিনি নিয়োজিত রেখেছেন মানুষের জন্য, সেই কথাটি তিনি প্রকাশ করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, বেগম খালেদা জিয়া একজন রাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনৈতিক কারণে বন্দী হয়ে আছেন। বৃহস্পতিবার রাতে খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজায় তার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন মির্জা ফখরুল। দর্শক, বিএনপির সিনিয়র নেতাদের পাশাপাশি এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ বীর বিক্রম তিনিও কিন্তু দেখা করেছেন। অবিলম্বে বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, মুক্তি দিয়ে তার সুচিকিৎসা ব্যবস্থার জন্য আমরা জোর দাবি করছি। দর্শক, আপনারা ইতিমধ্যে আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তেরোটি ঈদ বন্দী অবস্থায় বা অবরুদ্ধ অবস্থায় কাটিয়েছেন। তিনি এখন সীমিত পরিসরে বক্তব্য দিচ্ছেন বা তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছে শুধু শীর্ষ নেতারা এবং তার নিজের স্বজনরা, কিন্তু সাধারণ মানুষের সঙ্গে তিনি কিন্তু সাক্ষাৎ করতে পারছেন না। যেমন আজকে আরেকজন বাংলাদেশের নেত্রী শেখ হাসিনা, যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি কিন্তু সর্বস্তরের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। এবং অতীতে আমরা যখন নাকি রাজনীতির একটা সুবাতাস ছিল, যখন প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া ছিলেন ক্ষমতায়, শেখ হাসিনা বিরোধী দলে ছিলেন, আবার শেখ হাসিনা যখন নাকি প্রধানমন্ত্রী, খালেদা জিয়া যখন বিরোধী দলে ছিলেন, তখন কিন্তু দুই নেত্রী কিন্তু ঈদের দিনটাতে আমরা জানি, আমরা নিজেরাও কাভার করেছি যে সাধারণ মানুষের সঙ্গে তারা ঈদ শুভেচ্ছা বিনিময় করতেন। কিন্তু বিগত আস্তে আস্তে সেই ধারাটি বিলুপ্ত হয়েছে এবং সম্ভবত আজকের থেকে আরও তেরোটি ঈদের আগে চীনমৈত্রীতে একটি অনুষ্ঠানই ছিল সর্বশেষ অনুষ্ঠান যেখানে তিনি ঈদ শুভেচ্ছায় বিনিময় করেছেন। তারপরে দীর্ঘদিন থেকে তিনি যে কারারুদ্ধ হয়ে আছেন, সেই কারারুদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু দেখেন গণতান্ত্রিক যেই পরিবেশ পরিস্থিতি সেটিও কিন্তু লোপ পেয়েছে। এখন নির্বাচন হচ্ছে একতরফা, একচেটিয়া, কখনো বিএনপি অংশ নিচ্ছে, কখনো নিচ্ছে না। অংশ নিলেও যা নির্বাচনের চেহারা দাঁড়াচ্ছে, অংশ না নিলেও একই রকম দাঁড়াচ্ছে। ফলে বেগম খালেদা জিয়াকে বন্দী করে গণতন্ত্র খুব মানে জোরালো হয়েছে, সংসদ কার্যকর হয়েছে, একচেটিয়া একতরফা শাসন ব্যবস্থার বাইরে একটি বহুদলীয় ব্যবস্থা কার্যকর হয়েছে, সেটা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। সুতরাং বিএনপি এবং আওয়ামী লীগ এমন দুটি দল বাংলাদেশের রাজনীতি একে অপরের পরিপূরক, যে দুটি দলের কাউকে ছাড়া গণতন্ত্র শক্তিশালী হয় না। এই বাস্তবতার নিরিখে বেগম খালেদা জিয়ার মুক্তি পাওয়া, বেগম খালেদা জিয়া সহ।